Jungle.
টালিগঞ্জের ঘটনার জল গড়ালো এবার হাইকোর্টেও। রাত দখলের দিন দুষ্কৃতী হামলার অভিযোগ উঠেছিল। মহিলা বিক্ষোভকারীদের উপর পুলিশের সামনেই হেনস্থা করা হয় বলেও অভিযোগ ওঠে। এই ঘটনায় মামলা দায়ের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে আবেদন মঞ্জুর হয়েছে। বস্তুত রাত দখলের কর্মসূচি ছিল টালিগঞ্জের করুণাময়ী রোডে। বিক্ষোভকারীদের মারধরের অভিযোগ ওঠে 115 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্নাসুরের বিরুদ্ধে। তার অনুগামীরা মহিলা বিক্ষোভকারীদের হেনস্থা, গায়ে হাত দিয়েছেন বলেও অভিযোগ ওঠে। এক আন্দোলনকারী জানান যে প্রণব রায়, গোড়া রায় এই গুন্ডারা এসে ট্রাফিক কন্ট্রোল করা শুরু করে, সেখান থেকেই ঝামেলার সূত্রপাত। রত্নাসুর নিজে দাঁড়িয়ে থেকে এই হামলা সংগঠিত করিয়েছেন। বাচ্চাদের, মহিলাদের, বয়স্কদেরও মেরেছেন। আমরা থানায় অভিযোগ জানিয়েছি। যদিও রত্নাসুর বলেছে কালো গেঞ্জি পরা একটি মেয়ে তাকে চটি চাটা চটি চাটা বলেও আঙুল তুলে ধমকাচ্ছিল। তিনি এও বলেন, আমার নেতৃত্বে হামলা হচ্ছে, আমরা নেতৃত্ব হলেও তো আমার 100 লোক জড়ো করা ক্ষমতা রয়েছে, এই সব তো আমি জানি না। আন্দোলনকারীদের এও অভিযোগ ছিল যে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে, সেই কারণেই পুলিশের বিরুদ্ধেই নিষ্ক্রিয়তার অভিযোগ মামলার আবেদন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।